আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ার্ল্ড হেরিটেজ মুসলিম সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন উস্তাজ জনাব doctor professor doctor Mohammad Ruhul Amin sir, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক এবং বিভিন্ন জায়গা থেকে যারা আলোচক হিসাবে উপস্থিত হয়েছেন সম্মানিত শ্রদ্ধাভাজন আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, আমরা আপনাদের সকলকে রমাদানের মোবারকবাদ জানাচ্ছি। আহলান ওয়া সাহলান। আপনাদের আজকের এই আয়োজনে যারা শরীক আমরা হতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। এবং আজকের যে টপিকটা নিয়ে আলোচনা হচ্ছে, আলহামদুলিল্লাহ এখানে যারা আলোচনা করেছেন, আমি যা কয়েকজনের আলোচনা শুনেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ওনাদের অবস্থান থেকে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এগুলো আমল করার তৌফিক দান করেন। আসলে আহ আলোচনার আমি যেখান থেকে কথা বলবো, অনেকগুলো কথা এসে গেছে, কিন্তু আমি পার্সোনালি এবছরের রমজানকে যেভাবে নিজে দেখার চেষ্টা করছি, আমি সেটা আমার অভিব্যক্তি প্রকাশ প্রকাশ করছি আপনাদের সাথে, যে নৈতিক সমাজ বিনির্মাণে রমাদানের ভূমিকা, এই বিষয়টিকে যদি সামনে আনা হয় তাহলে সমাজ পরিবর্তনের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ব্যক্তির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। একটি ব্যক্তি নিয়ে কয়েকজন ব্যক্তির সমষ্টি নিয়ে একটি পরিবার, একটি কয়েকটি পরিবারের সমষ্টি নিয়ে একটি মহল্লা তৈরি হয়, কয়েকটি মহল্লার সমষ্টি একটি গ্রাম তৈরি হচ্ছে, গ্রামের সমষ্টি ইউনিয়ন হচ্ছে, ইউনিয়নের সমষ্টি থানা হচ্ছে, থানার সমষ্টি জেলা হচ্ছে, জেলার সমষ্টি বিভাগ হচ্ছে, বিভাগের সমষ্টি দেশ হচ্ছে, দেশের সমষ্টি পৃথিবী হচ্ছে। তার মানে ব্যক্তির পরিবর্তনটা অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রামাদানে যে জিনিসটি সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, একজন ব্যক্তিকে, ব্যক্তি তার নিজেকে পরিবর্তন করবে। আমরা যারা আজকের আলোচক মণ্ডলী, আমরা যারা আছি, আমরা তো কথাই বলে যাচ্ছি, আল্লাহ পাক যেন আমাদেরকে যত কথা বলি তার চাইতে বেশি যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, জীবন পরিবর্তনের জন্য আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা কোরআনের কোরআনে আল্লাহ রমাদানকে যেভাবে পরিচিত করিয়েছেন আমাদের কাছে, সেটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এটা হলো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। কেন হুদাল লিন্নাস? মানুষকে পরিবর্তনের জন্য। আমি এটার অনুবাদটা অনেকটা এরকম করি যে মানুষের হেদায়েতের জন্য, আমি মানুষকে পরিবর্তনের জন্য, আমাকে পরিবর্তনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা সিয়াম মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়াম আনিল লাগবি ওয়ার রাফাস। আমরা এখানে যদি দেখি তাও দেখতে পারি যে নিজেকে পরিবর্তনের একটি স্লোগান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। সেটা হচ্ছে যে রোজা খাওয়া পান করার নাম নয়, রোজা হচ্ছে অনৈতিকতা, অশ্লীলতা, বেহায়াপনা, অযথা, বেহুদা, অনর্থক বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখার জন্য। তাহলে এতে বোঝা যাচ্ছে ব্যক্তির পরিবর্তনের একটি স্লোগান নিয়ে রমাদান আসে আসছে এবং এর মাধ্যমে ব্যক্তি নিজেকে যেমন পরিবর্তন করতে পারবে, পরিবার, সমাজ এবং দেশকে পরিবর্তনের মাধ্যমে একটি জান্নাতি পরিবেশ তৈরি করতে পারবে পৃথিবীতে। এই বিষয়টি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন। সেজন্য আজকে আমি আমার নিজেকে দিয়ে যে কথাটি বলতে চাই যে রমাদান যেন আমার আমার পরিবর্তনের, আমার নিজেকে পরিবর্তনের জন্য আহ এবার রমাদান হোক, এটা আমরা আশা পোষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে তৌফিক দান করেন। এটা যদি সম্ভব হয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদের দুনিয়া ও আখিরাতকে কল্যাণময় করবেন, তিনি আমাদেরকে নাজাত দিবেন, মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের সমাজ এমন একটি সমাজ তৈরি হবে যেখান থেকে সুগন্ধি ছড়াবে, এখান থেকে কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি এগুলি থেকে আমরা মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য এবারের আমার পার্সোনালি ওই ব্যক্তিরা বিভিন্ন জায়গায় আমি যেভাবে পেশ করছি সেটা হলো এই যে এবারে রমাদান হোক আমাকে পরিবর্তনের রমাদান, এবারে রমাদান হোক নিজেকে পরিবর্তনের রমাদান। ইনশাআল্লাহ আমরা যদি স্ব স্ব জায়গায় থেকেই ওখান থেকে যদি আমরা পরিবর্তনের স্লোগান তুলি তাহলে ইনশাআল্লাহ আমরাও পরিবর্তিত হতে পারবো, সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে এবং একটি সুন্দর আবহাওয়া তৈরি হবে যার মাধ্যমে মানুষ নৈতিকতাকে খুঁজে পাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজক, আলোচক, দর্শক সকলকে আবারও শুকরিয়া জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।